বন্ধুরা, আপনাদের আমি আজ মজার একটি মশলা তৈরি করে দেখাবো, যে মশলা দিয়ে আপনারা শসা, আমরা এই ধরনের বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন। তার জন্য প্রথমে আমি এখানে লবণ ভাজি করে নেবো। একটা শুকনো কড়াইতে লবণ ভাজি করে নিচ্ছি। এভাবে আপনারা এটা কিন্তু খুব ভালো করে ভাজি করে নেবেন। লবণটা যখন ভাজি হয়ে যাবে, ফুটে যাবে, তখন নামিয়ে নেবেন। বন্ধুরা, লবণটা ভাজি করা শেষ। এখন আমি ঠিক এই আছে এই যে জিরাগুলো ভাজি করে নেবো খুব সুন্দর করে। লবণটা বেশি দিবেন, জিরাটা একটু কম দিবেন, পরিমাণ মতো দিবেন, জিরাটা একটু কম দিলেই হবে। আর এরপরে শুকনো মরিচ আমি ভেজে নেবো। বন্ধুরা দেখুন, জিরাগুলো কিন্তু ভাজি করতে বেশি সময় লাগবে না। জিরাগুলো ভাজি ভাজি হয়ে গেছে, আমি এখন উঠে নেবো জিরাগুলো। বন্ধুরা, এখন আমি একটু তেল দিয়ে দেবো। একটু তেল দিয়ে কিন্তু আমি মরিচগুলো তেলের উপরে ভাজি করে নেবো। বন্ধুরা, এই মরিচগুলো আমি কিন্তু ভাজি করে নেবো তেলের উপরে। খুব বেশি সময় লাগবে না মরিচগুলো ভাজি করতে, যেহেতু কড়াইটা গরম আছে, খুব দ্রুত কিন্তু ভাজি হয়ে যাবে। আপনারা চাইলে সরিষার তেল দিয়ে ভাজি করতে পারেন, সয়াবিন তেল, সরিষার তেল একটা ভাজি করলেই হবে। দেখুন বন্ধুরা, মরিচগুলো কিন্তু ভাজি গেছে। এখন আমি উঠে নেবো। উঠে নিয়ে একটা একটা করে ব্লেন্ডারে আমি পিষে নেবো। আপনারা চাইলে শিলবাটাতে পিষতে পারেন, এটা কোনো সমস্যা নেই। শিলবাটাতে পিষতে একটু সময় লাগবে এবং কষ্ট হবে, তো আপনারা আপনাদের যদি ব্লেন্ডার থাকে তাহলে কিন্তু পিষে নিতে পারবেন খুব সহজে। তিনটা জিনিস আলাদা করে পিষে আমি একসাথে এই করে নেবো। এই যে তিনটা জিনিস কিন্তু ভাজি করা শেষ, এখন একটা একটা করে আমি পিষে নেবো। এখন এই তিনটা একসাথে মিক্স করে নেবো। বন্ধুরা দেখুন, এই যে তিনটা একসাথে মিক্স করে নিয়েছি। এখন দেখেন কত সুন্দর একটা মশলা হয়ে গেছে। এই মশলা দিয়ে আপনি পেয়ারা, আমরা, শসা সব কিছু কিন্তু খেতে পারবেন। টক জাতীয় সব কিছু আপনি মশলা দিয়ে খেতে পারবেন, খুব মজা লাগবে খেতে। আপনারা বাসায় বানিয়ে দেখবেন কেমন লাগে।